গত আগস্টে হঠাৎই এক খবরে সকলের চোখ ছানা পড়া। তাতে বলা হয়, চীনে তৈরি হচ্ছে গর্ভধারণক্ষম এক robot. নিউজউইক থেকে শুরু করে the economic Times এদের মতো বড় বড় পত্রিকায়ও ছাপে এ খবর। এসবে দাবি করা হয়, ঝ্যাং গিফেং নামের এক গবেষক বলেছেন, কৃত্রিম গর্ভাশয়ের প্রযুক্তিকে রোবটের পেটে বসিয়ে দিলেই তা গর্ভধারণক্ষম হবে। ঝ্যাং দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এ robot বাজারে আনতে চান, যার দাম পড়বে চোদ্দ হাজার ডলারের কাছাকাছি। তবে পরে বিষয়টি যাচাই বাছাই করে জানা যায় খবরটি ভুয়া। কিন্তু এ ভুয়া গল্পই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে নিয়ে এসেছে, আসলেই কি যন্ত্রের গর্ভে বেড়ে উঠতে পারে মানব শিশু, নাকি তা অসম্ভব বলে উড়িয়ে দেয়া যাবে? লাইফ science এ প্রকাশিত এক প্রতিবেদনের মাধ্যমে চলুন বিষয়টি খতিয়ে দেখা যাক। গর্ভধারণক্ষম robot কল্পবিজ্ঞানের বিষয় হলেও কৃত্রিম গর্ভাশয় বাস্তব গবেষণার বিষয়। অত্যন্ত অপরিণত বা premature অবস্থায় ভূমিষ্ঠ শিশুদের বাঁচানোর উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের Philadelphia র চিলড্রেন্স hospital এর বিজ্ঞানীরা এক্সটেন্ড নামে একটি যন্ত্র তৈরি করছেন। এটি মূলত একটি ব্যাগ যা ল্যাবে তৈরি অ্যামনিওটিক তরলে পূর্ণ। এতে শিশুর নাভিকে জুড়ে দেওয়া হয় একটি বহিরাগত oxygenarator এর সঙ্গে। এটি মায়ের দেহের placentae বা অমরার মতো কাজ করে, অর্থাৎ শিশুকে oxygen দেয় আর কার্বন ডাই অক্সাইড বের করে নেয়। এখন পর্যন্ত বেশ কয়েকটি ভেড়ার বাচ্চাকে এক্সটেন্ডের ভেতরে রেখে পরীক্ষা করা হয়েছে, তবে অপরিণত কোনো মানব শিশুকে এর ভেতরে রেখে এখনো পরীক্ষা করা হয়নি। গবেষকদের মতে এক্ষেত্রে গবেষণাটি একটি সম্ভাব্য সমাধান হতে পারে, তবে অসুস্থ অপরিণত শিশুকে কয়েক সপ্তাহের জন্য বাঁচিয়ে রাখার চেষ্টা আর নিষিক্ত ডিম্বাণু থেকে পুরো নয় মাস ধরে একটি শিশুকে যন্ত্রের ভেতর বড় করে তোলার মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। রোবটের গর্ভে মানব শিশুকে বড় করার ক্ষেত্রে অন্যতম চ্যালেঞ্জ হল implantation বা জরায়ুতে ভ্রূণ স্থাপনের বিষয়টি। স্বাভাবিক প্রক্রিয়ায় নিষিক্ত ডিম্বাণু জরায়ুর প্রাচীরে নিজেকে গেঁথে নেয় ও সেখান থেকে পুষ্টি সংগ্রহ শুরু করে, কিন্তু একটি যন্ত্র কিভাবে এর অনুকরণ করবে? দ্বিতীয় চ্যালেঞ্জ হলো পুষ্টি সরবরাহ। গর্ভাবস্থার শুরুতে মায়ের দেহ থেকে কম অক্সিজেনযুক্ত পরিবেশে পুষ্টি সরবরাহ হয়, যা ভ্রূণের ডিএনএ কে রক্ষা করে। পরে ধীরে ধীরে অক্সিজেনের মাত্রা বাড়ে। একটি যন্ত্র কি এই সূক্ষ্ম পরিবর্তন নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করতে পারবে? আবার রোবটের তো নিজের কোনো immune system ই নেই, তাহলে প্রাকৃতিক গর্ভধারণের মতো antibody বা রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে পাবে শিশু?
মায়ের গর্ভে শিশু শুধু পুষ্টি আর oxygen ই পায় না, এর বাইরেও এমন কিছু আদান প্রদান হয় যা তার মানসিক ও শারীরিক বিকাশের জন্য জরুরি। কিন্তু একটি যন্ত্রের শীতল পরিবেশে বেড়ে ওঠা শিশুকে এসব থেকে বঞ্চিত হতে হবে। আসলে পুরো নয় মাস ধরে একটি শিশুকে যন্ত্রের গর্ভে বড় করে তোলার ধারণাটি এখনো কল্পবিজ্ঞানের পর্যায়েই রয়েছে। এর প্রযুক্তিগত ও নৈতিক চ্যালেঞ্জগুলো এত বেশি যে ভবিষ্যতেও এর সমাধান প্রায় অসম্ভব। আর মায়ের গর্ভে মানব শিশুর বেড়ে ওঠার মতো সুন্দর, সূক্ষ্ম ও অবিশ্বাস্য সৌন্দর্য আসলে এই মহাবিশ্বেই খুব বেশি নেই।